গণেরা পুনরায় জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি করা তো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের সুন্নাত, কিন্তু আমরা যদি কুরবানি করি তাহলে কুরবানির দরুনে আমাদের কি উপকৃত হবে, কুরবানি করলে আমাদের কি লাভ হবে, কুরবানি করলে আমাদের কি উপকৃত হবে? তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো, সাহাবা ইকরামগণেরা জিজ্ঞেস করলেন, তো কালু, তো নবী পাক সাল্লাম বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যদি তোমার জাদ্দুল আম্বিয়া ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু তাসলিমের সুন্নাতকে যদি পালন করে, তোমরা যদি খাস নিয়তে তোমরা অন্তরকে ঠিক রেখে, নিয়তকে ঠিক রেখে তোমরা যদি কুরবানি করো, ওই কুরবানিকৃত পশুর প্রত্যেকটা লোমের পরিবর্তে তোমার নামায় আমলের মধ্যে নেকি অর্জিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।